গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে টিফিন থেকে শুরু করলাম। টিফিনে আলু, টমেটোর তরকারি, রুটি আর কাঁঠালে কলা, আর এদিকে চা আর রুটি, এই যে তরকারি খাওয়া হচ্ছে, আমরা অটোমেটিক খাচ্ছি সবাই। তা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, টিফিনের পর্ব শেষ হয়ে গেছে, এখন রান্নার পর্ব। এদিকে আমার ডাল, হ্যাঁ, মুসুরি ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে হয়ে গেছে, প্রায় নামাবো। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে আলু আছে, কুমড়ো আছে, পটল আছে, কাঁচকলা আছে, আর আছে কচুর গাঠি। এইটা দিয়ে আমি এই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা দিয়ে করব। ব্যাস, এইটুকুনই রান্না আজকে আমি করব। তাই এটা আমি কিভাবে করি, একদম নর্মালিভাবে করব। তোমরা দেখতে থাকো বন্ধু, সাথে থাকো। আর ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামাবো। বন্ধুরা, কড়াই আর একটা বসিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি পড়ে গেছে, তো ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি এটা একবারেই করছি, মানে ঝামেলা ছাড়াই করছি, আজকে কোনো ঝামেলা করব না, নর্মালি রান্না করছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো মাছগুলো। বন্ধুরা দেখো, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা একটু কষিয়ে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি কষিয়েছি, এখন দিয়ে দেব পরিমাণ মতন জল। আর একটু জিরের গুঁড়োও দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি বন্ধুরা। তো এটা এখন একটু ঢাকা দেব। তো দেখো বন্ধুরা, বেশ 10 মিনিট আমি ঢেকে রান্না করেছি, সবজি সব গলে গেছে। এবার শেষ মুহূর্তে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। ব্যাস, রান্না আমার কমপ্লিট। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। আর কি করব অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, পাঁচমিশালি তরকারির মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে একদমই নর্মালিভাবে করেছি, তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এদিকে ডালের সঙ্গে পাঁপড় করেছি, আর এদিকে ডাল।
আর এদিকে ভাত গড়া দিয়েছি। তো আজকে আমাদের সিম্পলি খাবার, কারণ শরীরটাও ভালো না, তাই এইটুকুনই রান্না বান্না হয়েছে। তা অবশ্যই জানিও কেমন হয়েছে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিও। আর স্কিপ করে কেউ দেখো না, এতে কোনো লাভ হয় না। দেখলে পুরোটাই দেখবে। আমি তো বড় ভিডিও বানাই না, তা অবশ্যই বলো কেমন হয়েছে। তা ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, যে যা যে কাজ করছো এগিয়ে যাও। Bye, tata.